জয় Shri Krishna, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, হলুদ আর লবঙ্গের এই উপায় শুক্রবার দিন করুন। মাত্র একটি শুক্রবার এই উপায় করলে আপনি দেখতে পাবেন আপনার জীবন থেকে সমস্ত দুঃখ, দারিদ্রতা, নির্ধনতা, ঋণ এরকম অনেক বড় বড় সমস্যা থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। আর ধনের দেবী মাতা লক্ষ্মীর কৃপায় আপনার পুরো ঘরে ধনের বর্ষা হতে শুরু হবে। বন্ধুরা, হলুদের সম্বন্ধ সোজা ভগবান শ্রীহরি বিষ্ণুর সঙ্গে থাকে। বন্ধুরা, এর সাথে সাথে আপনি হলুদের যে উপায় করবেন আপনাদের কুণ্ডলিতে গুরু গ্রহকে মজবুত করে তুলবে। আর এই লবঙ্গ যে উপায় আপনারা করবেন সেই উপায়ের ফল খুব তাড়াতাড়ি জীবনে পেয়ে যাবেন। এই লবঙ্গের মধ্যে রয়েছে চমৎকারী শক্তি। আর এই লবঙ্গ আপনার নজর দোষ, নেগেটিভ এনার্জি, এই সমস্ত সমস্যা আপনার জীবন থেকে দূর করবে। যে সমস্ত মানুষ খুব তাড়াতাড়ি জীবনে টাকা পয়সা কামাতে চান, ধনবান হতে চাইছেন, চাইছেন ঘরে প্রচুর টাকা পয়সা আসুক, ঘরে যেন কখনো দারিদ্রতা, নির্ধনতা বাস না করে, তাহলে আপনারা বিশেষ করে শুক্রবার দিন হলুদ আর লবঙ্গের এই উপায়টি করুন। যে সমস্ত মানুষ সম্পূর্ণ নিয়মবিধি মেনে নিষ্ঠা, ভক্তি আর বিশ্বাসের সঙ্গে এই উপায় করেছেন তারা অবশ্যই জীবনে ফল পেয়েছেন। তো আপনিও আপনার জীবনে যদি চমৎকার দেখতে চান তাহলে যে কোনো শুক্রবার এই উপায়টি একবার করে দেখুন। বন্ধুরা, এই উপায়টি ধন বাড়ানোরও কাজ করবে। তার সাথে সাথে যাদের জীবনে অনেক বেশি কষ্ট রয়েছে, টাকা পয়সার কমতি রয়েছে, ঘরে সবসময় অশান্তি কলহ লেগেই রয়েছে, ঘরের প্রত্যেকটা সদস্য সর্বদা দুঃখী রয়েছে, তো আপনিও যদি এই উপায়টি করতে পারেন তো এই সমস্ত দুঃখ থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, আপনি হয়তো জানেন না আপনার বাড়িতে কোনো দোষ লেগে রয়েছে নাকি। সেটা মঙ্গল দোষ হতে পারে, বাস্তু দোষ হতে পারে, পিতৃদোষও হতে পারে, কিন্তু আপনি কিছুতেই জানেন না। তো আপনি এই উপায়টি করুন, সমস্ত দোষ থেকে মুক্তি মিলবে। পিতৃদেবরা প্রসন্ন হয়ে যাবেন, ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ পেয়ে যাবেন, আর আপনাদের সাত পুরুষ বসে খেতে পারবে, কখনো ধনের অভাব হবে না।
তো বন্ধুরা, আপনার বাড়িতে যদি দুঃখ থাকে, টাকা পয়সা নিয়ে অনেক যদি অভাব থাকে বা আপনি প্রচুর চিন্তা ভাবনা করছেন, কেননা আপনার জীবনে অনেক টাকা পয়সার অভাব রয়েছে, আপনার হাতে টাকা পয়সা কিছুতেই আসছে না বা যেটুকু টাকা পয়সা আসছে তা সঞ্চয় করে রাখতে পারছেন না, জলের মতো কোনো না কোনো কারণে খরচা হয়ে যাচ্ছে। তো এই উপায়টি আপনারা একবার করে দেখুন, আপনাদের জীবনে চমৎকার ঘটবেই। বন্ধুরা, অনেকেই বলতে পারেন যে হলুদ রান্নাঘরে খুব সহজেই পাওয়া যায়, রান্নার কাজে ব্যবহার করা হয়, সেই হলুদ এমন কি চমৎকার ঘটাতে পারে। দেখুন বন্ধুরা, এই হলুদ দিয়ে আমাদের জীবনে চমৎকার আমরা ঘটাতে পারি যদি সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে এই উপায় করতে পারেন। তো এই হলুদ আপনাদের জীবনে সুখ আর সমৃদ্ধি নিয়ে আসবে এবং আপনাদের জীবনে ধন সম্পদ বাড়িয়ে তোলার কাজ করবে। বন্ধুরা, আপনাদের জীবনে ধন সম্পদ আসবে, প্রচুর ধন সম্পদ আসবে, চারিদিক থেকে ধন সম্পদ উপার্জনের রাস্তা আপনাদের সামনে খুলে যাবে। কারণ এই হলুদ ভগবান শ্রীহরি বিষ্ণুর সবচেয়ে প্রিয়, আর হলুদ ভগবান শ্রীহরি বিষ্ণুকে খুব তাড়াতাড়ি প্রসন্ন করতে পারে। কারণ হলুদের সম্পর্ক সোজা ভগবান শ্রীহরি বিষ্ণুর সঙ্গে রয়েছে। আর যে ব্যক্তি ভগবান শ্রীহরি বিষ্ণুকে প্রসন্ন করতে পারে তার ঘরে সর্বদাই মাতা লক্ষ্মী দেবী বাস করেন। কারণ যেখানে ভগবান শ্রীহরি বিষ্ণু বাস করেন সেখানে ধনের দেবী মাতা লক্ষ্মী ছুটে চলে আসেন। বন্ধুরা, আপনি এটা মনে করবেন না ভগবান শ্রীহরি বিষ্ণুকে যদি প্রসন্ন করতে পারেন তো মাতা লক্ষ্মী দেবীকেও কিন্তু খুব সহজেই প্রসন্ন করতে পারবেন। বন্ধুরা, আপনাকে শুক্রবার এই উপায়টি করতে হবে। তো শুক্রবার আপনারা এক চুটকি হলুদ নেবেন আর দুইটি লবঙ্গ নেবেন, ফুলওয়ালা লবঙ্গ, একদম নিখুঁত লবঙ্গ। আর একটি নেবেন মাটির প্রদীপ, আর সেই মাটির প্রদীপটি শুদ্ধ গাওয়া ঘি দিয়ে প্রজ্বলন করবেন। বন্ধুরা, অবশ্যই গোল প্রদীপ নেবেন। তারপর ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর ধ্যান করবেন। আর সেই জ্বলন্ত প্রদীপের মধ্যে এক চুটকি হলুদ আর দুইটি লবঙ্গ দিয়ে দেবেন। বন্ধুরা, এই লবঙ্গ শিব শক্তির প্রতীক, আর লবঙ্গ আমাদের জীবনে চমৎকার ঘটাতে পারে। বন্ধুরা, প্রদীপ আপনারা কোথায় প্রজ্বলন করবেন?
দুটি জায়গায় প্রজ্বলন করতে পারেন। সবার প্রথমে আপনারা এই প্রদীপ তুলসী তলায় অবশ্যই প্রজ্বলন করতে পারেন, কারণ তুলসী মাতা হলেন ভগবান শ্রীহরি বিষ্ণুর সবচেয়ে প্রিয়। তাই এই প্রদীপ আপনারা অবশ্যই তুলসী তলায় প্রজ্বলন করতে পারেন। বন্ধুরা, তুলসী গাছ প্রত্যেক হিন্দু বাড়িতেই থাকে, কিন্তু অনেক বাড়িতে দেখবেন তুলসী গাছ শুকিয়ে যায়। তো ওই শুকনো তুলসী গাছ উপড়ে ফেলে দিন, জলে ফেলে দেবেন, কারণ শুকনো তুলসী গাছ বাড়িতে রাখতে নেই। তো যাদের ঘরে তুলসী গাছ রয়েছে, সকালবেলায় আপনারা এই উপায়টি করবেন আর তুলসী তলায় একটি প্রদীপ প্রজ্বলন করবেন। বন্ধুরা, তুলসী গাছ যাদের বাড়িতে নেই তারা অবশ্যই আপনাদের ঠাকুর ঘরে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর সামনে এই প্রদীপটি প্রজ্বলন করতে পারেন, অর্থাৎ এই উপায়টি করতে পারেন। আর এই উপায়টি করবার সময় আপনারা ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর নিষ্ঠা ভক্তি সহকারে পূজা করবেন, তাদের নাম ডাক স্মরণ করবেন, অবশ্যই তাদেরকে স্মরণ করবেন, তাদের নাম মনে মনে জপ করবেন। বন্ধুরা, এই উপায়টি আপনারা যে কোনো শুক্রবার সমস্ত নিয়মবিধি মেনে পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিজের শরীরকে শুদ্ধ করে সকালবেলায় আপনাদের তুলসী তলায় বা ঠাকুর ঘরে অবশ্যই করবেন। বন্ধুরা, এই প্রদীপ আপনারা অবশ্যই তুলসী তলায় বা আপনাদের ঠাকুর ঘরে প্রজ্বলন করবেন। বন্ধুরা, এই উপায়টি করবার পর আপনাদের জীবনে এমন চমৎকার ঘটবে, আপনাদের ঘর ও পরিবারে এমন চমৎকার ঘটবে যা আপনারা নিজেরাই দেখতে পাবেন। ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর কৃপা পেয়ে যাবেন আর আপনাদের সাত পুরুষ বসে খেতে পারবে, কখনো ধনের অভাব হবে না। বন্ধুরা, আপনারা কিন্তু স্বয়ং মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেয়ে যাবেন। এর ফলে আপনাদের ঘরে ধনের বর্ষা হতে শুরু করবে। দ্বিতীয় চমৎকার উপায়টি, এই উপায়টি করলে আপনাদের ঘরে যে ধন আসবে তা বৃদ্ধি হবে। কখনো আপনাকে দেখতে হবে না যে আপনার ঘরে টাকা পয়সা নেই। কাল হয়তো আপনার কাছে প্রচুর টাকা পয়সা ছিল, কোনো দোষের কারণে আজ হয়তো আপনার কাছে টাকা পয়সা একদমই নেই, বা আপনি যে কাজ করছেন সেই কাজে বারবার লস হয়ে যাচ্ছে।
বন্ধুরা, এমনটা অনেক মানুষের সঙ্গেই হয়, তো প্রচুর অর্থ ব্যয় হয়ে যায়, এর ফলে জীবনে দেখা দেয় আর্থিক সমস্যা। বন্ধুরা, যে ঘরে ধন প্রতিনিয়ত আসতো সেই ঘরে এখন ধন আসা একেবারে বন্ধ হয়ে গেছে। প্রচুর ধনের অভাব দেখা দিচ্ছে। আপনাদের ক্যাশ বাক্স সব সময় খালি হয়ে রয়েছে। যদি বন্ধুরা আপনাদের ক্যাশ বাক্স ভরিয়ে তুলতে চান অর্থে, যদি আপনারা চান আপনারা দু হাত ভরে অর্থ ইনকাম করবেন, তাহলে হলুদের এই উপায়টি শুধুমাত্র শুক্রবার দিন করুন। এই উপায়টি আপনারা করুন আর আপনারা দেখবেন আপনাদের জীবনে কিভাবে ধনের অভাব আপনাদের জীবন থেকে দূর হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই উপায়টি করতে আপনারা দুই চুটকি হলুদ নেবেন আর এক ঘটি পরিষ্কার শুদ্ধ জল নেবেন, আর সেই ঘটির মধ্যে দুই চুটকি হলুদ দিয়ে দিয়ে দেবেন। তারপর আপনার হাতের আঙুল দিয়ে সেই ঘটির জল গোল গোল করে ভালো করে ঘুরিয়ে নেবেন। আর এই কাজটি করবার সময় আপনারা ওং নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি জপ করবেন আর ঘটির জল আপনারা আঙুল দিয়ে ঘুরিয়ে দেবেন, অর্থাৎ হলুদটি ভালো করে ঘটির জলের সঙ্গে মিশিয়ে নেবেন। তারপর ওই ঘটির জল আপনার পুরো বাড়ি প্রত্যেকটা জায়গায় ভালো করে ছড়িয়ে দেবেন। বন্ধুরা, শুক্রবার যখন আপনারা হলুদের উপায় করবেন তো আপনার ঘরে থাকা সমস্ত আর্থিক সমস্যা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। আপনার জীবনে ধনের অভাব আর একদমই থাকবে না, সমস্ত ধনের অভাব দূর হয়ে যাবে। টাকা পয়সা আপনাদের জীবনে যে কোনো না যে কোনো দিক থেকে যার হোকের না যার হোকের মাধ্যমে আসবেই আসবে। ধনের অভাব আপনাদের জীবনে থাকবে না, ধন সম্পদ সঞ্চয় করে রাখতে পারবেন এই উপায়টি করতে পারলে। বন্ধুরা, এই উপায়টি ভীষণই শক্তিশালী উপায়, আর এই উপায়টি আপনারা কমপক্ষে চারটি শুক্রবার করবেন, পরপর টানা চারটি শুক্রবার করবেন। বন্ধুরা, তৃতীয় যে উপায়টির কথা আপনাদের জানাতে চলেছি এটা হলো মনস্কামনা পূরণ হওয়ার শক্তিশালী একটি উপায়। আপনার মনে যদি এমন কোনো ইচ্ছা থাকে বা মনস্কামনা থাকে যে মনস্কামনা অনেক লম্বা সময় ধরে আটকে রয়েছে, তো আপনার মনস্কামনা কিছুতেই পূরণ হচ্ছে না, বন্ধুরা, প্রত্যেক মানুষের কিছু না কিছু মনস্কামনা থাকে। কারোর ঘরের ইচ্ছা থাকে, কারোর অনেক বেশি টাকা পয়সার ইচ্ছা থাকে, কেউ ধনবান হতে চায়, আবার কেউ ভালো মানুষ হতে চায়, আবার কেউ চায় আমার পরিবারের প্রত্যেক মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক। প্রত্যেক মানুষের যে কোনো না যে কোনো একটি মনস্কামনা থাকে। কেউ চায় সে একজন ভালো মানুষ হবে, কেউ চায় সে খুব ভালো জব পাবে। তো বন্ধুরা, এই রকম মনস্কামনা প্রত্যেক মানুষেরই কিন্তু থাকে। তো আপনাদের হয়তো এই রকম মনস্কামনা রয়েছে, কিন্তু মনস্কামনা কিছুতেই পূর্ণ হচ্ছে না। বন্ধুরা, শুধুমাত্র শুক্রবার এই উপায়টি করে দেখুন। ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনার সেই মনস্কামনা পূর্ণ হবে। এই উপায়টি করতে আপনারা পাঁচটি হলুদ ফুল নেবেন, পাঁচটি হলুদ মিষ্টি নেবেন, আর আপনারা এই পাঁচটি হলুদ ফুল ভগবান শ্রীহরি বিষ্ণুকে অর্পণ করবেন, ওনার নাম স্মরণ করবেন, আর ওনার সামনে একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন। তারপর ভগবান শ্রীহরি সবচেয়ে চমৎকারী ও শক্তিশালী মন্ত্র জপ করবেন এগারো বার। মন্ত্রটি হলো ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি এগারো বার জপ করবেন আর এই হলুদ মিষ্টি ভগবান শ্রীহরি বিষ্ণুকে ভোগ অর্পণ করবেন। আর অবশ্যই একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন ভগবান শ্রীহরি বিষ্ণুর সামনে। আর যদি তুলসী গাছ আপনার বাড়িতে থাকে তো আপনার বাড়ির তুলসী গাছের গোড়ায়ও একটি ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবেন। আর যদি তুলসী গাছ না থাকে তাহলে আপনার বাড়ির ঈশান কোণে এই একটি প্রদীপ কিন্তু প্রজ্বলন করতে পারেন। তুলসী গাছের গোড়ায় এই প্রদীপ যদি প্রজ্বলন করতে পারেন, অবশ্যই তুলসী মাকে নিষ্ঠা ভক্তি সহকারে ডাকবেন, তার পূজা করবেন, দেখবেন আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, যখন আপনি তুলসী তলায় প্রদীপ প্রজ্বলন করবেন, তুলসী মাতাকে মনস্কামনা জানাবেন, তো সেই মনস্কামনা আপনার খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। কারণ ভগবান শ্রীহরি বিষ্ণু ভগবান শ্রীহরি বিষ্ণুর মাতা তুলসী অত্যন্ত প্রিয়। তাই আপনি ভগবান শ্রীহরি বিষ্ণুকে যখন মনস্কামনা জানাবেন, মাতা তুলসী দেবীকে যখন মনস্কামনা জানাবেন, তো আপনার সেই মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।